Class 8 স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা 93 থেকে পৃষ্ঠা 94 যে মূল্যায়ন ছক আছে তাই ভিডিওতে আনসারটা দেওয়া হবে। চলো এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমে মূল্যায়ন ছকে আছে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ। এটা নিজে মন্তব্য দিলাম, হ্যাঁ করেছি। সহপাঠী বলল করেছে, অভিভাবকের মন্তব্য ভালো করেছে। আর শিক্ষকের মন্তব্য এখানে খালি রাখলো, এটা শিক্ষকরা পূরণ করবে। এরপরে শ্রদ্ধাশীল আচরণ কি করেছ? হ্যাঁ করেছি। সহপাঠী বলল করেছে, অভিভাবক ভালো করেছে। সহযোগিতামূলক মনোভাব, হ্যাঁ মনোভাব এনেছি, করেছে, ভালো করেছে। পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান ভালো, মোটামুটি, আরও ভালো করতে হবে। এরপরে পৃষ্ঠা 94 মূল্যায়ন ছক 2, সংক্রামক অসংক্রামক রোগ প্রতিরোধের স্বাস্থ্যকর অভ্যাস চর্চা। প্রথমে মন্তব্য দেওয়া হলো নিজের মন্তব্য, সঠিকভাবে জরিপের তথ্য সংগ্রহ করেছি, অন্যদের সচেতন করার কৌশল প্রয়োগ মোটামুটি করেছি, স্বাস্থ্যকর অভ্যাসে নিজের চর্চায় চেষ্টা আগ্রহ এটা ভালো মতো করেছি, অভিভাবক বলল ভালোভাবে করেছি, চলনসই স্বতঃস্ফূর্তভাবে করেছে। আর শিক্ষকের মন্তব্য খালি থাকলো, এটা শিক্ষকরা পূরণ করবে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। এই ভিডিওটি তোমার উপকারে এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে একটি লাইক দিও, এতে আমরা উৎসাহ পেয়ে আরও নতুন নতুন ভিডিও তৈরি করব। আসসালামু আলাইকুম।